আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ছোট্ট একটা প্রবলেম, অর্থাৎ পিএনজি ইমেজ এসইও করার ক্ষেত্রে যে প্রবলেমটা ফেস করি আমরা, সেই বিষয়টা নিয়ে কিভাবে কাজ করব। আমরা ইমেজ এসইও নিয়ে ইতিপূর্বে একটা আলোচনা করেছিলাম যে ইমেজ এসইও কিভাবে করতে হয়, সেই বিষয়টা নিয়ে তো ইতিপূর্বে আলোচনা করেছিলাম, যেটা মূলত আমাদের ইউটিউব চ্যানেলে ইমেজ এসইও লিখে সার্চ করলে পেয়ে যাবেন। অর্থাৎ ইমেজ এসইও এটা লিখে সার্চ করলে ইমেজ কিভাবে এসইও করতে হয় দেখুন A to Z আলোচনা করা ছিল। বাট এখানে একটা ছোট্ট বিষয়, ইমেজ ফাইল ফরম্যাট কি মূলত ইমেজ ফাইল ফরম্যাট বোঝাতে চাচ্ছি যে ইমেজটা যে এই যে একটা, এটা একটা ইমেজ, এইটা একটা ইমেজ, দেখুন এটা একটা ইমেজ, এটা একটা ইমেজ, দুইটা ইমেজ দিয়ে আমি পার্থক্য বোঝাতে চাচ্ছি। রাইট বাটন যদি এই ছবিটার উপর রাইট বাটন যদি ক্লিক করি, দেন আমি যদি প্রপার্টিসে ক্লিক করি, প্রপার্টিসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখান থেকে আমি যদি ডিটেলসে ক্লিক করি, ডিটেলসে ক্লিক করলে আপনি একটু নিচের দিকে আসলে একটা জিনিস দেখতে পারবেন যে এখান থেকে আমার এই যে ইমেজের সমস্ত তথ্যগুলো পেয়ে যাচ্ছি, title, subject, rating, tag, comments, authors, আর অনেকগুলো অপশন পাইতেছি। দেখুন সমস্ত অপশন, এটা কতটুকু, হাইট কতটুকু, মানে A to Z। দেখুন নিচের দিকে যান সবকিছু তথ্য পেয়ে যাচ্ছেন, সবকিছু A to Z তথ্য পাচ্ছেন দেখা যাচ্ছে। এবং শেষের দিকে একদম ফাইল, ফাইল থেকে নেম, তারপর দেখুন আইটেম টাইপ নামক একটা অংশ দেখতেছেন, এখানে বলেছে জেপিজি ফাইল, সকলে লক্ষ্য করুন জেপিজি ফাইল। আমি এটা এখন ক্যান্সেল করতেছি। এরপর যাচ্ছি আমি এই ছবিটাতে রাইট বাটন ক্লিক করতেছি, প্রপার্টিসে যাচ্ছি, দেন আমি এই ছবিটার এখন ডিটেলসে যাচ্ছি। দেখুন এই ছবিটাতে কিন্তু টাইটেল, ডেসক্রিপশন ওই জিনিসগুলো নাই। আমরা যদি নিচের দিকে আসি তাহলে এখান থেকে দেখুন আইটেম টাইপ পিএনজি ফাইল, তাহলে বোঝা যাচ্ছে এই দুইটা ছবির মধ্যে দুইটা ফরম্যাট আছে, একটা আছে জেপিজি, একটা আছে পিএনজি। জেপিজি এবং পিএনজি কি? জেপিজি হচ্ছে মূলত যেটার পিছনে ব্যাকগ্রাউন্ড থাকে, ব্যাকগ্রাউন্ড থাকে বলতে কি আমরা ছবিটা অন করলাম, দেখুন এই যে ছবিটা আছে না, এই যে ছবিটা দেখতেছেন, এই ছবিটার পিছনে যে সাইডটা আছে এটাকে ব্যাকগ্রাউন্ড বলা হয়, যেটার পিছনে ব্যাকগ্রাউন্ড থাকে জেপিজি অথবা জেপিইজি বলা হয়। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ছাড়া। যেমন এই দেখুন এখানে সূরাতুল ফাতিহা লেখা আছে, এইটার পিছনে দেখুন এই যে এটা সংক্ষিপ্ত আকারে আছে, এইটার পিছনে মূলত এটা সংক্ষিপ্ত আকারে, এটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, ব্যাকগ্রাউন্ড নেই, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা খালি, যেটাকে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড বলা হয়। যদি কোনো ছবি পিএনজি হয়ে থাকে সেটাতে আমি ইমেজ এসইও করা যায় না, অর্থাৎ টাইটেল ডেসক্রিপশন দেওয়া যায় না। ওইটার ক্ষেত্রে আপনি হয় ফটোশপ থেকে করে নামাবেন, নতুবা আপনাকে এটা কনভার্ট করে জেপিজিতে নিয়ে যাইতে হবে। তো জেপিজিতে কেমন নিয়ে যাবেন? জেপিজিতে নিয়ে যাওয়ার আগে দেখুন আমি আবারও সাবস্ক্রাইব করুন এই বাটনটাতে ক্লিক করে প্রপার্টিসে যাচ্ছি, প্রপার্টিসে গিয়ে ডিটেলসে গিয়ে দেখুন title, subject, rating, text, comments, এই চারটা পাঁচটা জিনিস দেখা যাচ্ছে। পক্ষান্তরে এই সূরাতুল ফাতিহা কথা লেখাতে প্রপার্টিসে গিয়ে আমি ডিটেলসে গিয়ে কিন্তু এগুলো দেখতে পাচ্ছি না। এখন আপনারা অনেকে যেটা প্রবলেম করেন যে ভাই এইটা এসইও হচ্ছে, এইটা এসইও হচ্ছে না, তাহলে কি করব? যদি আপনাকে পিএনজি মাস্ট দিতেই হয় তাহলে আপনি এসইও করার দরকার নেই, শুধুমাত্র রিনেম করবেন, রিনেম করে দিয়ে দেবেন। আর যদি মনে হয় যে না এসইও ছাড়া দিতে চাচ্ছেন আপনি, তাহলে ওই ছবিটার উপরে প্রথমে যাবেন, রাইট বাটন ক্লিক করার পর ওপেন উইথ দেখা যাচ্ছে, ওপেন উইথ এই পেইন্টে ক্লিক করেন, পেইন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনার এটা খুলে যাবে। দেন আপনি এখান থেকে যাবেন ফাইল, ফাইল থেকে যাবেন সেভ অ্যাজ, দেখা যাচ্ছে সেভ অ্যাজ থেকে দেখুন জেপিজি দেখা যায়। এই জেপিজি তে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত এটা জেপিজি ফাইলে সেট করতে পারেন। কোথায় সেট করবেন? ডেস্কটপ। ডেস্কটপ থেকে আমি চাচ্ছি মূলত এরকম একটা ফাইলে, অর্থাৎ ওয়াশি নামক ফাইলে আমি সেভ করে রাখতেছি। কি নাম দিবেন? আমি নাম রাখতে চাচ্ছি সূরা ফাতিহা।
ফাতিহা টেস্ট এই নামে রাখতে চাচ্ছি। দেন আমি সেভে ক্লিক করতেছি, সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওকেতে ক্লিক করতেছি। দেন এখন কাট করে দিচ্ছি, তাহলে আপনি রিফ্রেশ করুন, দেখুন সূরা ফাতিহা টেস্ট নামক যেটা তৈরি করছেন এইটা হচ্ছে সেইটা, এটা ছিল আগেরটা, এটা ছিল পরেরটা। এখন যদি এটার উপর রাইট বাটন ক্লিক করার পর প্রপার্টিসে চলে যান, এখন যদি ডিটেলসে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এইটা title, subject, rating, tags, comments হয়ে গেছে। আগে ছিল ওই ছবিটা পিএনজি, এখন হয়ে গেছে এটা জেপিজি। এখন তাহলে আপনি কি করুন, আপনি এটা সুন্দর করে রিনেম করে আপনি এটাতে সুন্দর করে কপি করুন, কপি করার পর পাশে যান, প্রপার্টিসে গিয়ে টাইটেলসে যান, ডিটেলসে যান, দুইটা লিখে টাইটেলটা দিয়ে দেন, সাবজেক্ট টাইটেলটা দিয়ে দেন, এরপর রেটিংটা দিয়ে দেন, ট্যাগটা দিয়ে দেন, এরপর মতো কমেন্টসটাও দিয়ে দেন। কমেন্টসটা দিয়ে মূলত আপনি এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করুন, দেন ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আপনার কাজ কমপ্লিট। এই হয়ে গেল আপনার মূলত এসইও কমপ্লিট। অর্থাৎ পিএনজি ছবিতে এটা কাজ করা যায় না, জেপিজি কিংবা জেপিইজি মোডে এই কাজগুলো করা যায়। সকলকে আনমিউট করা আছে। তাহলে পিএনজি ছবি বুঝতে পারছি কি প্রবলেম?
জি স্যার, বুঝতে পারছি।
স্যার বুঝতে পারছি।
বুঝতে পারছি।
স্যার বুঝতে পারছি।
এটা এই পর্যন্ত
স্যার প্রবাস থেকে প্রোফাইল গুলা কিভাবে করবো একটু বলবেন স্যার?
বুঝতে পারিনি। প্রোফাইল?
জি স্যার, প্রবাস থেকে প্রোফাইল কিভাবে ক্রিয়েট করব 10টা স্যার?
ওকে, আচ্ছা, প্রোফাইলগুলো আলাদা করে। ওকে, তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।